আরে ভাই ওই কি এডিট করছে কারে কারে মারুম তরে না রে না না আগে তরে আরে আরে তুমি কই যাও দেই যা যাও আমি কেমনে দান্ডি ফাটাট করি তোমারে তো চিনলাম না মিয়া জি আমার নাম মিশকাত আমি রসুলপুরের হাফিজ মাস্টারের ছেলে কেমন আছস ভাই মাই কেমন আছে জি ভালো আহে দিকায় এইবার বন্ধু কও কি জানি কইবার চাই চালা তুমি মানুষ খুন করেছো তুমি খুনি আরে এইরকম অনেক খুন করছিস তুমি আপনারে চুমা দিবা আপনার লোকে কলা করবার করবারছি মুখ সামনে কথা বল আমার গায়ে কোন রকম আঘাত করলে তোকে কুকুরের মতো গুলি করে মারবে বাচ্চা তুই কইলিটা কি তুই কইলিটা কি